নমস্কার বন্ধুরা, আজকে দারুণ একটা রেসিপি নিয়ে চলে আসছি। এগুলো দেখে বুঝতেই পারছি এগুলো কি, এগুলো মটরশুঁটি। তো চলো সব ছাড়িয়ে নিই, তারপরে ফিরে আসছি। আমাদের মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে, সব ছাড়িয়ে নিয়েছি। তো আমাদের আজকে সবজি হবে এটা দিয়ে না, এটা দিয়ে। তো চলো এটা দিয়ে কীভাবে সবজি করবো সেটা দেখাবো। তার আগে এটা ছাড়িয়ে নেবো। এটা ছাড়ানোর জন্য এইভাবে করে এটাকে টান দিলে উপরে একটা পাতলা খোসা মতো এটা বেরিয়ে আসবে। এটাকে ফেলে দিতে হবে, এই আঁশটাকে। তো এটা ছাড়িয়ে ফেলে দিয়েছি, এরকম করে সবগুলোর ছাড়িয়ে ফেলে দেবো। শুধু এটা থাকবে, ভিতরের মাঝখানে এই পাতলা আঁশটা এটা ফেলে দিতে হবে। তো চলো সব ছাড়িয়ে তারপরে ফিরে আসছি। দেখো সবগুলো ছাড়িয়ে নিয়েছি। এই যে সব খোসা, খোসা বলতে আঁশ, এগুলো ভিতরে আঁশ থাকলে ভালো লাগে না, সব ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, নতুন দেখছো, তাদের কাছে রিকোয়েস্ট করবো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হয়তো ঠিক করে গুছিয়ে কিছু বলতে পারি না, তার জন্য ক্ষমা করবে। তো চলো এগুলো কেটে তারপর ফিরে আসছি। সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমাদের গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেল। এটা ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। তেল আমার গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেবো কালো জিরা আর কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছি সেগুলো দিয়ে দেবো। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এটা যারা যারা খাওনি একবার ট্রাই করবে, দেখবে এত ভালো লাগে, তারপর থেকে আর মন চাইবে না যে খোসাগুলো ফেলে দিই। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার motorshutir খোসাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো হলুদ।
এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমার ভাজা হয়ে গেছে motorshutir khosa vaja। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।